দিনাজপুরে পেকিন জাতের হাঁস পালন করে সফলতা অর্জন করেছেন ২৫ জন নারী। এ হাঁস পালনে নেই কোনো বাড়তি ঝামেলা, রোগ বালাইও কম। এ হাঁসের মাংস অধিক সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পন্ন। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের PKSF এর সহযোগিতায় দিনাজপুরের কয়েকটি এলাকায় ২৫ জন গৃহিণীকে হাঁস পালনের এই কর্মসূচিতে সম্পৃক্ত করেছে মহিলা বহুমুখী শিক্ষা কেন্দ্র MBSK নামে একটি বেসরকারি সংস্থা। দিনাজপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন সীমান্ত শাহী।
আমরা বহুমুখী শিক্ষাকেন্দ্র MBSK থেকে আমরা প্রতিটি সদস্যকে ৫০টি করে হাঁসের বাচ্চা, কিছু ফিড এবং মাচা নির্মাণের জন্য কিছু টাকা দিয়েছি। এতে আমাদের প্রতিটি সদস্য হাঁস পালন করে। হাঁসগুলো ২ মাসে ২.৫ থেকে ৩ কেজি ওজন হয় এবং এক একটি হাঁস প্রতিটি সদস্য বিক্রি করতেছে ৮০০ থেকে ৯০০ টাকা দরে। এক্ষেত্রে দেখা যাচ্ছে একদিকে দেশে আমিষের চাহিদা পূরণ হচ্ছে, অন্যদিকে গ্রামের মানুষের আর্থিক অবস্থা ব্যাপক হারে উন্নতি করতেছে।
দিনাজপুরের সদর আশকরপুর ও বিরল উপজেলার বিশ্বনাথপুর সহ বেশ কয়েকটি গ্রামে এখন মাংসের জন্য ব্রয়লার টাইপ পেকিন জাতের হাঁস পালনে হিড়িক পড়েছে। ওই এলাকার লাবণ্য, প্রতিমা, বুলবুলি, মর্জিনা, সোহেলি, অর্পিতা, ময়ূরী, শর্মিলা, সালেহা, আরজিনা সহ বেশ কয়েকজন নারী পেকিন হাঁস পালন করে সফলতা অর্জন করেছেন। বিশ্বের জনপ্রিয় ব্রয়লার টাইপ আমেরিকান জাতের পেকিন হাঁস ৬০ থেকে ৬২ দিনের মধ্যে ২.৫ থেকে ৩ কেজি পরিমাণ ওজন হচ্ছে। এ হাঁস পালনে নেই কোনো বাড়তি ঝামেলা, রোগবালাইও কম। এ হাঁসের মাংস অধিক সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পন্ন, তাই বাসা বাড়ি থেকে হাঁস ক্রয় করে নিয়ে যাচ্ছেন অনেকে। আর এই সাফল্য দেখে অনেকে আগ্রহী হয়ে উঠেছেন এই পেকিন জাতের হাঁস পালনে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর সহায়তায় দিনাজপুরের কয়েকটি এলাকায় ২৫ জন গৃহিণীকে হাঁস পালনের এই কর্মসূচিতে সম্পৃক্ত করেছেন মহিলা বহুমুখী শিক্ষা কেন্দ্র MBSK নামে একটি বেসরকারি সংস্থা। মাংসের জন্য ব্রয়লার টাইপ পেকিন জাতের হাঁস পালনে রোগ কম হয়, বাচ্চা পালনে মৃত্যুর হার কম। এতে দরিদ্র খামারি হাঁস পালনে সফলতা ও আর্থিকভাবে লাভবান হচ্ছে। বিনামূল্যে হাঁসের বাচ্চা ও খাদ্য পেয়ে খুশি সুবিধাভোগী পরিবারগুলো।
বহুমুখী মহিলা সমিতি থেকে আমাকে ৫০টা হাঁসের বাচ্চা দিছে, কিছু হাঁসের খাদ্য দিছে, আর মাচা দিছিল আমাদেরকে হাঁস রাখার জন্য। আমি ৫০টা হাঁসের বাচ্চা পালন করছি। ৫০টা হাঁসের বাচ্চা পালন করে মোটামুটি আমাদের ২০-২৫ হাজার টাকার মতো খরচ হয়েছে। আমি এখন ওই হাঁসগুলো আমার ২ মাসে প্রায় ২-২.৫ মাসে প্রায় ২.৫-৩ কেজি করে ওজন হয়েছে হাঁসগুলা। আমি এগুলা এখন ৭০০, ৮০০, ৯০০ করে বিক্রি করবো। মনে করেন যে হাঁসগুলা এখন এই বিক্রি করে আমি মোটামুটি এখন আর কি স্বাবলম্বী।
হ্যাঁ। না, আমরা এগুলা হাঁস পুষতেছি, অনেক ভালো। খাওয়া দাওয়া কি করতে হয় না, মানে খুচার লাগে না দেশি হাঁসের মতো। এগুলা হাঁস অনেক ভালো, 2 মাসে বড় বড় হয়, 2 মাসে বিক্রি করা যায়। মনে করেন এখানে 50টা আছে, আবার নিবে 50টা, এগুলা বিক্রি করার পর 2 মাসে।
হাঁস দিছে 50টা। হাঁসের বয়স হলো এদিকে 2 মাস। হাঁসের মনে করো ওজন হলো 2.5 থেকে 3 কেজি। আমি মনে করো আজকে ইদানিং তিন চারটে বিক্রি করেছি, সব কিছু এখন বিক্রি করতে চাচ্ছি। হ্যাঁ, এক একটা হাঁস 800-900 টাকা বিক্রি হচ্ছে। আমি এতে আর লাভবান।
আমার নাম মৃণাল রায়। আমরা হাঁস নিচ্ছি 50টা, বহুমুখী এনজিও থেকে দিচ্ছে আমার ওয়াইফকে। তো 50টা হাঁস পালন করছি আমি 2 মাস হলো। 2 মাস পালন করার পরে এই হাঁসটি আমরা বিক্রি করলাম বাজারে, নিয়ে গেল এখান থেকে 900 টাকা, 800 টাকা করে পিস। একটা হাঁস ওজন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত হবে। তে নিয়ে গেছে। তো আমার বর্তমানে এখন হাঁস বিক্রি করে আমরা সফল হয়েছি। কিছু আমার সংসারের মধ্যে কিছু আয় বাড়ছে, সব কিছুর দিক দিয়ে আমরা এখন বর্তমানে লাভবান আছি।
লাভবান।
যে আমরা আশায় আছি যে আমরা আরও হাঁস নিব, আরও পালন করব, সেই চিন্তা ভাবনায় আছি। যদি আমাদেরকে দেই বহুমুখী থেকে আরও, তে আমরা সফল আছি।
পাশের বাড়িতে এক মানে দেখলাম, হ্যাঁ, সুন্দর একটা হাঁসের খামার করছে, সুন্দর লাগলো আমাকে, সুন্দর লাগছে। তাই আমার বাড়িওয়ালিকে আমি খামার তৈরি করে দিব।
এরকমই?
এরকমই।
কেন, লাভ বেশি?
লাভ হবে।
এটা 2 মাসের মধ্যে এগুলা হয়েছে নাকি? কয় মাসের মধ্যে?
হ্যাঁ, 2 মাসের ভিতরে হলো।
আচ্ছা, আচ্ছা।
বড় হয়েছে, বিক্রির মতো হয়ে গেছে। এগুলো আমরা বিক্রি করে দিব। হ্যাঁ, বাচ্চা দিব যে।
সব কিছু নেই, কোলেস্ট্রল।